কমেন্ট বক্সে জানাবেন।
নতুন যা।
ওকে,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
চলতেছে লাইভ।
সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাইডটা মোবাইল, একটা মোবাইল লাগিয়ে দিতেছে, কাটানো আগে আগে কমে নেই।
তো চলে আসছি আপনাদের সাথে বিনোদন আড্ডায়, বা আমরা বিনোদনমুখী ভিডিও সবসময় করে থাকি, আপনারা দেখেন। তো প্রিয় বন্ধুরা, তো চলে আসছি আপনাদের সাথে একটু লাইভ আড্ডায়। তো প্রিয় ফ্যান ফলোয়ার যারা আছেন এবং কলেজের মানুষগুলা যারা আছেন, তারা সকলে চলে আসেন আমাদের লাইভেতে। আপনাদের সাথে কিছু সময় অতিবাহিত করার জন্য চলে আসলাম।
এই যে ঢুকছি,
আপনারা সকলে চলে আসেন আমাদের লাইভ আড্ডাতে। অবশ্যই আমরা চাই আপনাদের সাথে প্রতিনিয়ত লাইভে কথা বলতে এবং আমাদের সাথে থাকার জন্য। তো অবশ্যই চলে আসেন আমাদের ফেসবুক দূর ইউটিউব আড্ডায়। তো ফ্যান ফলোয়ার যারা আছেন এবং কলেজের মানুষগুলো যারা আছেন, তারা অবশ্যই অতি সত্যই চলে আসেন আমাদের লাইভ আড্ডায়। আমরা আছি আপনাদের সাথে প্রতিনিয়ত ফানি কন্টেন্ট ভিডিও নিয়ে হাজির হই, তেমনই ভাবে আজকেও হাজির হয়েছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আমরা আছি আছি
আছি আমরা
হাই।
ইনশাল্লাহ, সারা রাত থাকবো লাইভ।
সারা রাত থাকবো লাইভের সাথে যুক্ত।
না, সেরি সেরি খাই একবার হলাই
আপনারা অবশ্যই সেরি পর্যন্ত যুক্ত থাকবেন।
সেহরি খায় আমার বুধবার
আজকে অনেক কথা হবে, আড্ডা হবে।
আড্ডা হবে, মুস্তি হবে।
হ্যাঁ,
তো আজ দেখতে পাচ্ছেন যিনি আমাদের, আপনারা
ইন্ডিয়ান ফ্যান ফলোয়ার যারা আছেন, how are you, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন।
how are you, অবশ্যই অবশ্যই কমেন্টস প্লিজ, কমেন্ট প্লিজ। আর যাকে দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান, আপনারা অনেকেই কমেন্ট করেন যে এখানে ক্যামেরা করতে গেল, ঠিক আছে, অনেক ভিডিওতে কমেন্ট করে ও ক্যামেরা এনতে করতে এলো এই লোকটাই,
ক্যামেরা করতে আসলে, হ্যাঁ এই যে ক্যামেরাম্যান, আমি কি আপনাদের আপনাদের সবার ছবি উড়াই রাখতেছি,
হ্যাঁ,
এই যে এই লোকটাই একাই একশো, তার নাম দিচ্ছি একাই একশো, সে একাই একশোই ভিডিও করতে পারে।
ছবি উড়াই রাখলাম, সবাই সাথে থাকবেন।
এই যে কমেন্ট করে বলছে কি উত্তর দে মাল্লাই জানে। তো এদিকে সালাই তো বয়েস সবে আসাহান বাহাস नहीं जानता है मेरा,
আগে তারটা দিয়েছি পাঁচ
আমরা সবাই ভালো আছি, বুঝছি এটাই কইছে।
क्या हुआ नहीं বুঝতে है।
I am fine নেই নেই কমেন্ট করেছে আবার মে মাস্টার পর ফেভার ফেরা man, yes bro, yes very good.
Good good good
তো প্রিয় ফ্যান ফলোয়ার,
এছাড়া পারি না আমরা কিছু, এটাই পারছি। গুড গুড, মানে আমরা তো শিক্ষিত, আমরা তো
good good bro, আবার কমেন্ট করবেন, আমরা আছি আপনাদের সাথে, অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন।
বাংলা সময় ইংলিশ আমরা সাথে আর কোনো শিক্ষিত নাই, আমরা নিচে।
ও আসলেও ফ্যান ফলোয়ার যারা আছেন এবং কলেজের মানুষগুলা যারা আছেন, আপনি তাদেরকে বলছি আসলেও আমরা সময় স্বল্পতার কারণে আসলেও আমরা লাইভ করতে পারি না। আজকে অনেক দিন পরে কিন্তু লাইভ আইছি ভাই, ঠিক না?
অনেক দিন পর শুধু আপনাদের ভালোবাসায় আসছি লাইভে।
তো হ্যাঁ, ভালোবাসার কলেজের মানুষগুলা যারা আছেন,
এত ভালোবাসা দিচ্ছেন, প্রকাশ করলে আর কি প্রকাশ করলে করার মতো ভাষা নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ফাতেমা আক্তার ফাতেমা আক্তার কমেন্ট করেছেন, first comment Fatema Akter, yes আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বালা first
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতু ওয়া মাগফিরাতুহু। আমরা সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান।
তাই বুঝছি, তাই বুঝতে আপু সাই মুজরে আমরা সাই মুজরে সালামের উত্তরটা দিয়ে দিছে, এমন লম্বা দিছে তো সাল সাল মাইরে পর্যন্ত।
যাই হোক যাই হোক
ভালো সালাম দেওয়া বা নেওয়া দুটোটাই।
আরে বেটা হালো একটা সালাম ধরছি বেটা, মুন্সি এটা তান্ত্রিক বেটা, তুমি বুঝছো না এটা। তো প্রিয় ফ্যান ফলোয়ার ও কলেজের মানুষগুলা যারা আছেন, আমি তাদেরকে বলছি,
জি ভালো।
কেউ যুক্ত হইতেছেন নাকি দেখে লই, হইতেছেন মনে হয়।
হইতাছেন মনে হয়
ফাতেমা আপু আবার কমেন্ট করছে, জি ভালো।
তিরিশ জন পঁয়তাল্লিশ জন আছেন যুক্ত।
কোন জায়গাতে আমাদের লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন।
কেউ কমেন্ট করেন না কেন?
কমেন্ট করবেন প্লিজ।
কমেন্ট করেন ইন্ডিয়ান ফ্যান ফলোয়ার, সবাই কমেন্ট করেন Indian fan follower, I love you,
বাংলাদেশি I love you, এটা কি দিছে? I love you two.
love you,
ফারবিয়ানিস ফারবিনিস কি ব্লো ট্রেটার
আপনি আছে আছে নিচে না আছে ভাই আছে রেডি আইতে সামনে আবার দিয়ে দিতা সবাই মিলে দিতা পাওয়ার লাগিয়া গল্প একটা হইলে বসে
লাইক করে সাপোর্ট করো। Yes bro, like like করো, সাপোর্ট করো।
yes,
ইয়েস ইয়েস, ন্যায্য কথা কইছেন ভাই, এটা কোনো মিস করি না। কি বিষয় নিয়ে লাইভ করেন ভাই?
লাইভ
আমরা ফানি কন্টেন্ট ভিডিও নিয়ে সবসময় দেই, আর আজকে আমরা লাইভে চলে আসছি। কোনো সাবজেক্ট নাই, নো সাবজেক্ট, নো সাবজেক্ট, কোনো সাবজেক্ট নাই।
জাস্ট আড্ডা দেওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য আপনাদের সাথে।
no subject, no trending man. Funny content আমরা করে থাকি ভাই, ফানি কন্টেন্ট ভিডিও প্রতিনিয়ত ভালো ভালো কন্টেন্ট করে থাকি। আপনারা পাশে থাকবেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবেই দিবেন।
আমি ওই যে এক বড় ভাই কমেন্ট করছে,
সামনে আরো ভালো কিছু ফানি কন্টেন্ট দিব অবশ্যই। আরো কমেন্ট করেন কি কন্টেন্ট চান আপনারা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি ইন্ডিয়া থেকে বলছি। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ Indian friend, love you.
Indian top Indian, this is my top country Indian. আসলে প্রত্যেকটা ইউটিউবারের ইন্ডিয়ান কান্ট্রি বেশিরভাগ আমি মনে করি যে ভিডিওগুলো আমরা দেখে থাকি। তো আশা করি আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
এ ভাই কি কমেন্ট করছে এটা কইলা,
আহ
কি আবার
এটা হর
লেখছে আলহামদুলিল্লাহ বি খাইরি শুকরান।
না, আলহামদুলিল্লাহ তোরা দিছে, তোরা হাতে হাতে দিছে।
আল্লাহ ভাই, এই আরবিকগণ ফোরাম কেমনে ভাইয়া? আহ হেতের লাই গেছে। এ আপনার কি নেট প্রবলেম নি ভাইয়া? This is M B limited, একশো এমবির নিচে, তবে কোনোটা কোনো বিস্কুটই না। আমরা যেহেতু যতক্ষণ পর্যন্ত আছি
গেছে ভাই, গেছে গেছে গেছে।
ডাটা অফ করে লো।
অবশ্যই পাবেন, প্রতিনিয়ত আমাদের বিনোদন পাবেন। আছি আমাদের, অবশ্যই হাজির হয়ে গেছি আমরা আবারও, সমস্যা নাই কোনো।
ওকে ওকে ওকে,
ফাতেমা আপু দেখ কি কমেন্ট করছে,
ফাতেমা আপা কমেন্ট করছে, ভাই মনটা খুব খারাপ, এমন কি বলেন যেন মনটা ভালো হয়ে যায়। আরে অনুযায়ীর দল রে, এ তাহলে কি আর কই, আর আপনার মন খারাপ, I I কইতেছেন যে ভাইয়া, আরে কইতেছেন ভাই যে ভাইয়া আপনার মন গন ভালো করে দিতাম। আরে বাবু রে, আতালে আয় হরেন ভাইয়া, আয় মন ভালো করে দিউ।
যাই হোক ফাতেমা আপু,
আপনি অবশ্যই আসলে একটা আঙ্গুর লো ফাতেমা আপুর জন্য।
হ্যাঁ ভাই এটা আমাকে একটা আঙ্গুর লও,
আপু এই যে আঙ্গুর খাইতেছে দেখেন, মনটা আপনি ভালো।
আঙ্গুর খাওয়াই দেবো আপনাকে, অবশ্যই আসবেন, আঙ্গুর খাওয়াই দিব। আসলে অনেকেই কমেন্ট করতেছে ইয়েস ব্রো, জি জি জি।
আপু হ্যাঁ, এই যে আঙ্গুর খাইতেছে দেখেন, আপনার মনটা অবশ্যই ভালো হবে মন ওটা দেখলে।
আসলেও যারা ফ্যান ফলোয়ার আছেন এবং Indian fan follower, hello how are you bro, how are you, how are you I আসলে আমরা আছি আপনাদের সাথে প্রতিনিয়ত ময় মস্তি করার জন্য হাজির হই, ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা করি, বাজারমুখী ভিডিও দিই আমরা, যে হুজুর মুজুর সাজি, আপনারা কোনো টেনশন করেন না যে ইনশাল্লাহ সামনে আমরা আরো ভালো কিছু বিনোদন দেব।
আঙ্গুর খাইতেছে, comment বক্সে জানান মনটা কি ভালো হয়েছে কিনা আঙ্গুর খাওয়াতে।
রমজান মাসটা যাক, মাহে রমজান, এই রমজান মাস যাক ইনশাল্লাহ আপনারা
ইবাদতের মাস, আমরা অবশ্যই ইবাদত করে যাচ্ছি।
হুম
হ্যাঁ ইনশাল্লাহ আরো বিনোদন পাবেন।
আমরা ঈদের পরে অনেক ভালো ভালো কন্টেন্ট পাইবেন, বিনোদন
ভাই তারা নামাজ পড়ছিলা?
হ্যাঁ
দিয়ে যাবো আমরা। অবশ্যই নামাজ টামাজ পড়ে পরে লাইভে বসছি, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ থাকি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ ভাই আমরা দর ভাই আমরা যেন,
আপনাদের জন্য আমরা দোয়া করি যাতে সুস্থ থাকেন, আর আমাদেরকে এভাবে সাপোর্ট করবেন যেভাবে সাপোর্ট করতেছেন।
হ্যাঁ
অনেক ভালোবাসা দিচ্ছেন আপনারা, আমরা অনেক কৃতজ্ঞ।
জি ধন্যবাদ।
আমাদের পাশেই থাকবেন।
ভাই আপনাদের তারাবির নামাজ নাই গিয়ে ভিডিও বানাতেছেন।
আজকে লাইভে আসলাম শত ব্যস্ততার মাঝে,
আরে না রে ভাই, কি কোন ভাই, তারাবির নামাজ গেম শেষ করি তো লে আইছি ভাইয়া, সেহেরি খেলাম একটু পরে মেয়ে, কি তা কইতাছেন মিয়া আপনি?
এখন তো চেহারি গাইবো
আপনার মাথা গন ঠিক নাই ভাই, আপনার গরিব গন ঠিক নাই রে ভাই, আপনার গরিব গন দেখে আরে কইন ভাইয়া কি দেখতেছেন ভাইয়া, একখান ভালো কথা কইননি ভাই, একটা ভালো কমেন্ট করেননি।
না,
হ্যাঁ আসলে ভাই মজা করে বললাম, মনে কিছু নেই না যে ভাই তোমরা তিন বন্ধু না ভাই, আমরা বন্ধু না, এটা একেবারে তুক্কু একেবারে মিছা কথা কইছেন ভাই। আমার বড় ভাই, প্রাণপ্রিয় বড় ভাই, আমার ওরূপে ক্যামেরা একশো, যাকে বলে আমি একাই একশো, সে একাই আটটা ক্যামেরা ধরতে পারে, এটা ইতিহাসে আমি দেই না আর জীবনে। আমার প্রথমে আমি প্রথম দেখছি ওনারে, এবং কি আমার ক্যামেরাম্যান এমন পাগলা ক্যামেরাম্যান আমার জীবন দিকে তো পাই নাই। আর উনি যাকে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত ধামাকা মানে ভিডিও, যাকে বলে ধামাকা ভিডিও উনি করে থাকেন, আপনারা দেখেন। মনে করেন যে বিশেষ করে সর্দার সে সাজে হ্যাঁ বেশি হয়, দোকানদার নয়, মিটনামিটির এক্সপার্ট, নাহলে জমিদার, তালুকদার, উনি আছেন ভালোবাসেন।
না হলে জমিদার, নাহলে তালুকদার, মানে উনি আছে ভালো রুলসে আছে। আপনারা ভিডিও দেখলেই ফলো করবেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন উনি কি রুলে থাকে।
সুরের ক্যারেক্টার যে আছে সে কিন্তু নাই আমাদের মাঝে।
হ্যাঁ আজকে যিনি চুরের ক্যারেক্টার মানে সু ইজ চুর, মানে অনুযায়ী যিনি অনুযায়ী ঘন্টায় দুই মিলিয়ন, সেই অনুযায়ী সেই অনুযায়ী আজকে নাই।
না সেটা
হুম আপনাদের বাসা কোথায়?
আজকে আমাদের বাসা ময়মনসিংহ ডিস্ট্রিক্ট হালুয়াঘাট দুবরা থানা, আমাদের বাসা মুন্সিরহাট বাজারে। তো আসলে উনি একজন আমাদের মাঝে অনুপস্থিত, তিনি হলো আমাদের বাইস্তা জুনাইদ, উনি বাইস্তা আর উনি আমার মামা, তার বাইকনে আমি, এর ছোট ভাই আমি, উনি আমার বড় ভাই, আমাদের সম্পর্ক ওইটা।
আমাদের গুরুজন হলে কিন্তু ওই যে ইনি ইনি আমাদের গুরুজন।
হ্যাঁ উনি উনি গুরুজন, উনি
দোয়া করবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে এভাবে থাকতে পারি একসাথে।
ইনশাল্লাহ।
সবাই মন থেকে দোয়া করবেন যাতে একসাথে
সবাই
সবাই সবাই কিন্তু মন থেকে দরকার, আশেপাশে সবাই
থাকতে পারি সবাই, যাতে সবাই আমরা একসাথে থাকতে পারি, একজনের পাশে আরেকজনের থাকতে পারি আপদে বিপদে।
জানি না ভাই, আপনারা তো পরিচয় দিলে তো ভালো হয়। ভাই দিছি তো পরিচয়, আপনারা বুঝছেন অন, আপনারা তো বুঝছেন অন, আপনারা আমরা লাগে দহর ভাই অক করে ভাই দহরে দিবেন, যাতে মাথার মতো আতায় দিবেন এতিমের লাইন, বুঝছেন?
রমজান মাসে মন খুললে দোয়া করবেন ইনশাল্লাহ।
দশ মিনিট হয়েছে,
আমরা যাতে আরো ভালো কিছু করতে পারি ভাই, আমরা যেন আরো দশ মিনিট হয়েছে, আমরা যেন আরো ভালো কিছু করতে পারি, আরো যেন আমরা ভালো ভালো বিনোদন দিতে পারি আপনাদের মাঝে। ইনশাল্লাহ প্রতিনিয়ত আমাদেরকে দেখবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আগামীকালকে শুক্রবার অনেক মজার মজার ভিডিও করবাম, নকল গরু দিয়ে ভিডিও করবাম, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর কালকে গর্জিয়াস ভিডিও আইতাছে, অবশ্যই দেখতে পারবেন, গর্জিয়াস গর্জিয়াস ভিডিও আইতাছে। বুসা মারা লাত্তি মারা উল্টে ফেলায় দেওয়া ইনশাল্লাহ। রমজান মাস, এরপরেও আপনারা বিনোদন পাইতেছেন এটা আমি বুঝতেছি ভাই। কোনটা কোন আগের মতন ভিউ কেলে কইতাছেন এটা আপনারা জানেন?
কাল কালকে যে চ্যানেল ভিডিও আপলোড দেন যাকে বলে পুষ্পা ফোর,
হ্যাঁ, ও পুষ্পা পুষ্পা তিরি নামছে ভাই।
হ্যাঁ আমরা ফোর নামাই কালকে।
হ্যাঁ আমরা ফোর নামাই আমি কালকে পুষ্পা ফোর মায়ের মায়ের পুরা তোরা
তিরিশ মিনিট আমরা ফোন নামাই কালকে। আপনারা চোখ রাখবেন অবশ্যই এস এম সিদ্দিক ভাই, S K Siddique zero one, M D Raihan, Akash three, এই চ্যানেলগুলোতে অবশ্যই চোখ রাখবেন।
হ্যাঁ একেবারে ফাটাই আলবাম
কালকে ধামাকা আসছে আপনাদের জন্য।
অবশ্যই ইনশাল্লাহ। আমরা যে কালকে ওয়াক করে ভাই এরম এরম ধামাকা ভাই আমরা ইদমু কি জানি ক ভিডিওটা দিমু যে পুষ্পা ফোর আইতাছে ভাই, টেনশন করেন না দেখুন, ঠিক আছে?
আমি মমি সিংহের মাইয়ার সাথে কি
কি রিলেশন করতে গিয়ে কি তোরা কি গিয়েছি, আমাকে এমন সেকা দিয়েছে, কি
কি আমি ধরা কি হইছে ভাই, ভালো ঠিক আছে, সরি, অনেক অনেক ধন্যবাদ।
আপু ভাই
আপু প্লিজ
আরো দশ
মাইমা শিখা বলার লয়ে লাগুন না যে ভাই, মাইমা শিখা বলার বড় ভেজাল
আপনি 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 অবশ্যই আপনি অবশ্যই হইতে পারে আপনার জীবনে কোনো ঘটনা ঘটতে পারে, তবে ভুলভ্রান্তি সবারই হয়ে থাকে, কিন্তু যত আগে আপনি সংশোধন করবেন এতই
করছি
ততই ভালো।
আলহামদুলিল্লাহ।
অবশ্যই। রিলেশন
সংশোধন করে নেবেন, জীবন কারোর জন্য থেমে থাকে না, জীবন তার নিজের গতিতে চলে, ঠিক আছে, কারোর জন্য থেমে থাকে না।
কারোর জন্য থেমে থাকে না,
আপনি কোনো ঘটনার হ্যাঁ কোনো ঘটনার মুখোমুখি হইলে এটি ভুলে যান অতীত, নতুন করে জীবন শুরু করেন, যে কোনো জায়গা থেকে জীবন ঘোরা ঘোরানো যায় আর কি।
সময় আর জীবন বুঝলে যান বুঝলে যান ভাই, সবকিছু বুঝলে গিয়া। হ্যাঁ hello hello, how are you bro, how are you how are you.
আপনি চেষ্টা করেন ভালো কিছু করার জন্য,
আমি মনে করি ভাই আপনি যে কমেন্টটা করছেন বা আমি তাদেরকে বলছি, মানে জীবন টিবন বুঝি না, মানে রিলেশনশিপে ঝগড়াঝাটি হতেই পারে বা একজনের সাথে মন মানসিকতা বনতেছে না, ব্যাকআপ হয়ে যেতেই পারে না, স্বাভাবিক।
হয়ে যাক, যাবার সে যাবেই, আটকে বান্ধে রাখা যাবে না তাহলে, এমনি থাকবে।
হয়ে যা কি তা হয়েছে যাইবে আর যে থাকবে সে এমনি থাকবে, ঠিক আছে? তো আমি মনে করি আপনি যদি বিয়ে শাদীর বয়স থাকে অবশ্যই বিয়ে শাদী করে নেন ভাই, রিলেশন মিলেশন দরকার নাই, ডাইরেক্ট ডাইরেক্ট বিয়া করে পরে
সে যদি বিয়া করে তাহলে আমরা তিনটা করে দেখাই, এই একটা করলে আমরা তিনটা করবো।
হ আর না দূর ব্যাক করলে করে কিনা না, আপনি ডাইরেক্ট বিয়া করে পরে প্রেম করুন,
হ্যাঁ হ্যাঁ, তাতে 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 বেশি করে দেয়া।
ঠিক আছে? বিয়া করে প্রেম করুন, এটা তো ভালো, কোনো হ্যাঁ ভাই ভালো কিছু পাবেন।
ভালো কিছু করেন, ভালো কিছু করেন জীবনে সব কিছু পাবেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজ সিদ্দিক বাড়ি কিনবে মাঝখানের জন তো খুব
ভালো কিছু করতে হবে।
মাঝখানের জন তো খুব কিউট।
কিউট। হ্যাঁ
ও ভাই উনি আসলে স্মার্ট বয়,
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, কমেন্ট করার জন্য ধন্যবাদ।
স্মার্ট বয়। আপনি যদি বুকিং দেওয়া চাইলে জীবন দিকে তো বুকিং পাইতেন না, কারণ উনি অলরেডি বুকিং হয়ে আছে। আপনি আর গন্ডগোল লাগে না যে আমরা এমনি সংসার আগুন
এমনি আমরা আমি কেন যাই না
দোয়া করবেন ভাই, দোয়া করবেন।
কেন যায় না, কারণ এক হাফ প্লেট মুড়ি খেলে লাগে পঞ্চাশ টাকা, এ ডরে আরো যায় না।
না।
আচ্ছা যাই হোক, অনেক মজা করতেছি, বিনোদন করতেছি, আপনাদেরকে ধন্যবাদ। এই অজানা ভিডিও টিভি দেখছে, কেমন আছেন আপনারা?
আকার কি অজানা ভিডিও দিবি।
আমরা অক্ষরে
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
ভালো আছি,
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই,
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ আপনাদেরকে আসলে আমাদের সাথে থাকার জন্য। সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই আপনি আজকে পুরা ইউটিউব লাইভটার মধ্যে একটা গান করবেন ভাই, আমরা একটা রিকোয়েস্ট।
আমাদের সাথে এভাবে লাইভে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য অবশ্যই। না, রমজান মাস অবশ্যই গান গাওয়া যাবে না, যেহেতু রমজান মাস,
না ভাই, ভাই একটা একটা গান কইলেন
এখানে
মায়ের রমজান মাস, ইবাদত বন্দিগির মাস,
কেন? উনি কি বিয়ে করছে নাকি? আর না ভাই বিয়া করছে না, বড় ভাই হইতারা ঠিক আছে, বিয়া করছে না, বিয়ার সাথে সামনে ইনশাল্লাহ আমরা
ইবাদত বন্দিগির মাস, আপনারা
তিরিশের পরে, তিরিশ সালের পরে ইনশাল্লাহ।
না না অত দূর যেত না, তিরিশ সাল খুদাই মিছা কথা।
হ্যাঁ
আমরা বউ দেখতেছি এদিক সেদিক, ইনশাল্লাহ অবশ্যই দেখতে পারব।
এগুলি করেন।
বউ বউ সৌ পাইলে অবশ্যই
এটা করতে করতে
<laughs>
কেমন তুমি টেনশন করো না, সমস্যা নাই।
কষ্ট করতে মিলে
আচ্ছা যাই হোক, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে মূল্যবান সময় দেওয়ার জন্য।
ভাইয়া, দুইটা মোবাইল দিয়া লাইভ করেন না ভাই, আমরা দু তিনটা মোবাইল দিয়ে লাইভ করি না, একটা দিয়ে করি ভাই,
আপনারা দুইটা কি কি না ভাই, একটা মধ্যে লাইভ
দু তিনটা মোবাইল দিয়ে লাইভ করে
একটা মোবাইল দিয়ে লাইভ করতেছি আমরা সবাই।
করতেছি সিরিয়াসলি। আপনারা যারা
কি কি
কে আমারে চিনছেন ভাই?
গান
অজানা টিভি, অজানা ভিডিও টিভি ভাই, না ভাই চিন্তাছি না ভাই, আপনার নামটা বলেন ভাই, অবশ্যই চিন্তা।
ভাই নামটা বলেন ভাই, ঠিকানাটা বলেন তাহলে চিনবো ভাই।
অবশ্যই জন্য সিদ্দিক ভাই,
কি লিখছে ভাইয়া? আপনারা সবাই কেমন আছেন?
নামটা বললে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এরছি প্রফেশনাল ভাই, ভিডিও হচ্ছে পছন্দ, ওকে মেনি মেনি thanks
ধন্যবাদ, ধন্যবাদ।
সিদ্দিক ভাই কোনটা একটা গান শুনতে চাইতেছে,
Siddique ভাই। গান শুনবার আছে ভাই,
এত রাত্রে এত রাত্রে যারা লাইভে
তোমার যে কিউট
ভাই ভাই
যুক্ত আছেন, নাচ রমজান
ও পছন্দ করছে
ভাই কিউট ভাই, একটা কইলেন এখন তো কেউ
মাহে রমজান মাস লাইভ লাইভ
ভাই।
দেখতো না, সব ইন্ডিয়ান ফলোয়ার দেখবো
না না না, সব ছোট ভাই, ছোট করে একটা গান
ইন্ডিয়ান থাকলে গান সমস্যা গান
ভাই। এক কলি আমরা রিকোয়েস্ট করতেছি, এক কলি গান গাইলেন ভাই, পরে আমি আরেকটা গান গাইম, জান আমি গাইম।
এক জাস্ট এক করে যে তুমি ইয়ার পাগল পাগল
হ ভাই, এটা পাগল আছে না গানি কইলেন।
ও আল্লাহ গানটা এইটা এক কোটি করে
পাগল আছে না, পাগল আছে না, এগুলা গান না। রমজান মাসে গান, রমজান মাসে অবশ্যই গান চলে না ভাই।
তাহলে কি আপনার নাম কি ভাই? আমার নাম হলো মাহমুদুল হাসান আকাশ ভাই, প্রতিনিয়ত এম এস আকাশ ভাই আমার নাম।
সিএম সাধনার মাস,
গান গাইবো, টেনশন কোনো কারণ নাই ভাই, এক কোটি গাইলাম।
ও ভাই এক কুলি গেল ভাই, গেল গেল। কি হলো বলেন ভাই?
ঠিকানা দিচ্ছি
ঠিকানাটা দিছে মামুন কি মামুন কাঁচামালের ব্যবসা। ও সিনচি ভাই, সিনচি ভাই,
মামু
মামুন কাঁচামালের ব্যবসা।
আজকে এই ভাইয়ের এইডি
মামু কাছে
হ্যাঁ
যা পাইলাম। ও ভাই চিনতে পারছি ভাই, দুবর হ্যাঁ মামুন ভাই কাঁচামালের ব্যবসা।
ওই না না না, মামু কাছে ধর
ও ভাই চিনতে পারছি, হগলে ভাই চিনতে পারছি।
ভাই, এই ভাই না মামু
Good media, good
আমরা
ওদি
comedy. Yes bro, good comedy. Yes, আমরা সবসময় কমেডি করি ভাই। ভাই লিখছে না ভাইয়া দুইটা দিয়া করেন, আমি আর একটা দিয়া কি হুম দিয়া দেখছি।
যাই হোক সমস্যা নেই।
ও ধন্যবাদ ভাই, অবশ্যই সমস্যা নাই, কোনো no problem.
No problem.
Many ভাই গানটা করলে গাইন ভাই রিকোয়েস্ট করতেছে।
গান না, গান না,
এক
রমজান মাসে গান না তো মাসে মন্দ বলবো।
আপনারা কোন জেলা ভাই? ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, হালুয়াঘাট, দুবরা থানা, বুঝুননি,
ময়মনসিংহ জেলা ভাই।
মুন্সিরহাট বাজার
মুন্সিরহাট। খাওয়া দাওয়া হয়েছে ভাই? না ভাই খাওয়া দাওয়া হয় নাই, একটু পরে করবাম। কি super comedy. Yes bro, many many thanks bro. বেটা ধরো গান,
হ্যাঁ অবশ্যই যারা লাইভে যুক্ত
এই যে
দুনিয়া
আছেন আপনারা
এই যে কমেন্ট করছে এই তামিল ভাষায়, এটি কি কই এমন আন্দা কোথায় কি কইতেছে অন কেলা জানে, কইছে বালা আছেন।
কি কি বলতেছেন, যাই হোক কমেন্ট করার জন্য ধন্যবাদ, thank you
ধন্যবাদ।
সবাই কেমন আছেন লিখছে, সবাই কেমন আছেন?
very much. আরো কমেন্ট করে
আলহামদুলিল্লাহ
I
many many thank you.
ভালো।
am fine, also fine, also fine, hmm also fine.
Audience all love you, audience all love you.
গান বলেন তো।
যারা লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করার জন্য।
Side দূর মিয়া গান বলেন তো, দূর মিয়া, দূর মিয়া গান বলেন তো।
আমাদের লাইভটা গান, আপনি কি গান শুনতে চান বলেন, কি গান শুনবেন?
আহ এটা কমেন্ট বক্সে রাখলেন,
হ্যাঁ
হ্যাঁ বলেন, কোন গানটা আপনার পছন্দ হবে কমেন্ট বক্সে লেখেন। এটা হচ্ছে অনেক সময় চলে যাচ্ছে লাইভে, অনেকক্ষণ লাইভ করলাম আপনাদের সাথে, আমরা বিদায় নিব এখন, বিদায় নেওয়ার সময় চলে আসছে। তো নেক্সট লাইভে অবশ্যই দেখা হবে।
কিছুক্ষণ পরে নেম। আজকে কোন জায়গায় ভিডিও করছেন ভাই?
নেক্সট লাইভে আজকে আমাদের বাজারে, হ্যাঁ মুন্সিরহাট বাজারে
আজকে করছিল মুন্সিরহাট বাজারে ভিডিও করছি, আমাদের বাজারেই ভালো ভালো ভিডিও করেছি। আমরা আসলে সময় পাইছি না কোনো জায়গায় যাওয়ার জন্য। ওই যে যাকে দেখতে পাচ্ছেন, ওই যে ব্যক্তিরা এমন
উনি উনি
ঘুমাই উঠছিলাম।
ঘুম দিছে সকালতে, মনে করেন একেবারে বিকাল চারটা পর্যন্ত ঘুমাইছি গেলি।
ঘুমায় গেছিল ভাই,
পরে বাসার থেকে ডাইকে উড়াই আনছি, দেই ভাই হি যে ঘুমাইছে, গাড়ির শব্দটা শুনে হাল দিয়ে উঠে উঠছে, ওই টায়ারে গেঞ্জি মেঞ্জি সারা হয়ে।
ঘুমায়
জুতা মুতা গেঞ্জি মিঞ্জি সারা আছে।
যাই হোক যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ঘুমিয়ে গেলাম, কিছু করার নাই। তো
মুন্সিগঞ্জ চিনেন? হ ভাই চিনি তো, মুন্সিগঞ্জ চিনি ভাই, মুন্সিগঞ্জের ভাই।
অবশ্যই অবশ্যই ভাই মুন্সিগঞ্জ চিনি ভাই, যেহেতু ঢাকা শহর আমরা
ঢাকা শহর আমরা যেহেতু যাওয়া আসা করছি, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই আছেন।
যাওয়া আসা করছি, মুন্সিগঞ্জ শুনছি অবশ্যই মুন্সিগঞ্জের অনেক ফ্রেন্ড আছে।
Bangladesh popular good, yes bro, my country Bangladesh.
Yes bro, yes Bangladesh my country, favourite country.
R big
বেশি গুড হচ্ছে ইন্ডিয়া, আমরা ডবল করে দিলাম।
বেশি না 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 বেশি গুড ইন্ডিয়া কেন বলছি, কারণ আমাদের টপ কান্ট্রি মানে ভিডিওস ওয়াচিং এর জন্য top country India, India country বেশিরভাগ আমাদের ভিডিওগুলা দেখে থাকেন।
It's হ্যাঁ top
ধন্যবাদ ইন্ডিয়া কান্ট্রিকে, many many thanks India country.
কি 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 হলো গান নাকি
কি হলো বলো না,
বলো বলো
কি হলো বলো?
আপনার থেকে তুমি চাইছে তুমি
বলতেছি
গান
একটা গান শোনা লাগে তার
গান শোনার লেগে।
গান শোনাতে হবে আপনারে। আচ্ছা বলতাছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
একটা ছিল সোনার কন্যা মেঘে কালোকে, বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দু চোখে তোরা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া।
আহা সেই কন্যার কেশ ছায়া
শেষ ভাই এতটুকুই। গান আসলে বলি না, অনেক ভুল গান বলছি, ঠিক আছে, শুদ্ধভাবে বলতে পারি নাই।
কন্যা ধন্যবাদ ধন্যবাদ, মেনি মেনি thanks. কালকে দেখা হবে। হ ভাই কালকে ইনশাল্লাহ দেখা হবে, অবশ্যই ভাই দেখা হবে মুন্সিরহাট বাজারে, অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভিডিও করতে হলে বাজারে দেখা হবে।
হাই হ্যালো ব্রো, কি অবস্থা? Super duper, yes bro, super duper, many many thanks. আসলে আপনাদেরকে কি বলবো, সিদ্দিক ভাই খুব সুন্দর গান গায়,
আমাদের এই চ্যানেলগুলোর সাথে থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকি।
কি হয়েছে অনেক সুন্দর তো আর সোনার কণ্ঠ ভাই, সত্যি কিন্তু অনেক সুন্দর কণ্ঠ, গান কিন্তু বলে না।
আর যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই যারা লাইভে যুক্ত আছেন তাদের জন্য দোয়া করি,
আসলে কণ্ঠ ভালো ভাইয়ের।
আপনারা আপনারা দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। নেক্সট লাইভে আবারও আমরা যুক্ত হতে পারি, আপনাদের সাথে কথা বলতে পারি।
ইয়েস
আপনাদের সবাইকে ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করে আমাদের লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো শেষ সময় লাইভে আসছেন দ্রুত একটু কমেন্ট করে ফেলান, কমেন্টটি পরে আমরা বিদায় নিব।
ইনশাআল্লাহ।
দ্রুত একটু কমেন্ট করেন।
তো ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন আমাদের ফ্রেন্ড ফলোয়ার, আপনাদেরকে মেনি মেনি thanks এতক্ষণ যাবত আমাদের সাথে থাকার জন্য। আসলে আমাদের গলা ভালো না, এর লেগে গান টান গাই না কিছু,
গান করি না ভাই, আমরা গানের শিল্পী না, অবশ্যই আমরা অনলাইনে কাজ করি, আপনাদের ভালোবাসা পেয়ে অনুপ্রেরণা পাই।
গানের শিল্পী না আসলে। এমডি অনিক ভাই, অনিক ভাইয়ের বিরাট রাগ উঠছে, আমি বুঝতে পারছি। I am really sorry অনিক ভাই, আপনাকে আসলে কি বলবো ভাই, I am really sorry Anik ভাই। আপনি কি বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান, কারণ আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ, প্রতিনিয়ত ফানি কন্টেন্ট ভিডিও নিয়ে হাজির হই, যেহেতু রাগ করার কিছু নেই। এমডি অনিক ভাই আপনি কি চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান, আমি আছি আপনাদের সাথে, অবশ্যই থাকবো প্রতিনিয়ত। আপনি রাগ করবেন, আমরা অডিয়েন্স একটা রাগ করবো, এটা কি হয়? অবশ্যই বলেন আপনি কি যে যে কোনো বিষয় জানতে চাইলে বা যে কোনো বিষয় বুঝতে চাইলে বা যে কোনো বিষয়ে জানতে চাইলে বা যে কোনো কমেন্ট করতে পারেন।
না না রাগ হতেই পারে, যেহেতু রাগ ভালো, রাগ বা হাসি খুশি নিয়ে এই তো জীবন চলাফেরা, রাগ হইতেই পারে, এটা অসম্ভব কিছু না, আমাদের রাগ হয় না অনেক সময়, এটা কোনো বিষয় না।
জীবন জীবন, হ্যাঁ এটা অস্বাভাবিক কিছু না। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে জানান কে কোথায় আছেন, কি অবস্থায় আছেন, এবং আমাদের ভিডিওগুলো দেখেন, কার কার কাছে আমাদের ভিডিওগুলো বেশি ভালো লাগে। আসলে আমরা সময় স্বল্পতার কারণে লাইভ করতে পারি না, অনেকদিন পরে আপনাদের সাথে লাইভ করলাম। তো প্রিয় বন্ধুরা, আমার কলেজের মানুষগুলা যারা আছেন এবং ভালোবাসার মানুষগুলা, আপনারা অবশ্যই ভিডিও দেখবেন। আপনাদের লাস্ট এক মাসে কত টাকা ইনকাম করেছেন ভাই সরাসরি বলবো না, আপনি অবশ্যই সরাসরি বললে আমি খুশি হব।
ঠিক আছে,
লাস্ট এক মাসে
কত টাকা ইনকাম করেছেন?
কত টাকা ভাই অনলাইনে ভাই এগুলো তো
এই গানটা আমার কাছে ভালো লাগে, আমার আমার
ভাই অনলাইনে তো এটা বলা যাবে না
আবার
গানটা
কত টাকা ইনকাম।
গানটা গান প্লিজ।
গানটা প্লিজ, আবার গানটা গান প্লিজ ভাই। সবার কি আপনার কি আপনাদের সবার নাম? ও, আমার নাম মাহমুদুল হাসান আকাশ, এই বড় ভাইয়ের নাম হলো আবু বকর সিদ্দিক ভাই, আর ওনার নাম হলো আবু রায়হান। আসলে আমরা সকলেই বিজনেস করি, বিজনেস নিয়ে ব্যস্ত থাকি, সবাই ব্যস্ত থাকে, সবারই বিজনেস আছে। বিজনেসের পাশাপাশি আমরা অনলাইনেও কাজ করে থাকি, বা যতটুকু সময় পাই ততটুকু সময়ের মাঝে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। তবে ইনশাল্লাহ আমরা চাই আপনাদের সাথে প্রতিনিয়ত বিনোদন দেওয়ার জন্য। আমাদের ভিডিওগুলো দেখবেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরাও চাই আপনাদের সাথে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো বিনোদন দেওয়ার জন্য আমরা চাই।
আছে কত সতেরো জন কত
এটা
কোনটা?
অডিয়েন্স
এটা ছিয়াত্তর পঁচাত্তর, আর এটার মধ্যে একানব্বই, এটা তো আছে তেতাল্লিশ, আর এটা তো আছে হলো তিপ্পান্ন, আর এটা তো আছে হলো গা উনসত্তর অডিয়েন্স।
আলহামদুলিল্লাহ অডিয়েন্স, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক অডিয়েন্স আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সিদ্দিক বাইরে
একটা মজার বিষয় কি জানেন ভাই?
অনেক রাত্র হয়ে গেছে, অনেক রাত্র হয়ে গেছে, ঠিক আছে,
কি বিষয় আপনি বলেন ভাই? ও আচ্ছা ঠিক আছে, ইয়েস ব্রো, সরাসরি জিজ্ঞেস করুন, যে কোনো সময় বলে দিব ইনশাল্লাহ। আপনি মাইন্ড করেন না ভাই, আমরা মাইন্ডের পোলা না, Don't mind, ঠিক আছে?
মাইন্ড করেন না ভাই।
আসলে আমরা আছি আপনাদের পাশে প্রতিনিয়ত, ফানি কন্টেন্ট ভিডিওতে নিত্য নতুন ভিডিও আমরা আপলোড করবো, আপনারা দেখতে পারবেন মজার মজার video. Hello bro, how are you? আসলেও কি বলবো, তো সিদ্দিক ভাই তো সিদ্দিক ভাই, ওনার জন্য দোয়া করবেন আপনারা। কি আপনার জন্য দোয়া রইল ভাইয়া, ধন্যবাদ ভাই, আপনার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। আসলে আমরা যারা কমেন্ট করে থাকেন আমাদের কমেন্টটা রিপ্লাই দেওয়ার জন্য অনেক চেষ্টা করি, বা অনেক ব্যস্ততার মাঝে যদি হয়তো বা অনেক কমেন্টের আসে যায় তো আমরা রিপ্লাই দিতে পারি না বলে, আমরা রিপ্লাই দিতে পারি না বলে কিন্তু হয়তো বা অনেকেই অনেক রাগ করে থাকেন বা এরকম কোনো কিছু, আবার কেউ রাগ টাগ করবেন না ভাই, তো ভালোবাসা থাকবে। ভাই কি করতাম,
না না শেষ করে দেবো, অনেক রাত্র হয়ে গেছে। যারা যুক্ত ছিলেন এতক্ষণ আমাদের সাথে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক রাত্র হয়ে গেছে, তো একসাথে নাচি <laughs> কি নাচ নাচবেন?
যারা আমাদের সাথে যুক্ত ছিলেন কি একসাথে
হ্যাঁ ইনশাল্লাহ নাচবো।
এক সপ্তাহ নাচবেন, এটা বড় অনুযায়ী।
এত কথা বলেন,
তো যাই হোক আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, যাই হোক সমস্যা নাই,
এত কথা বলে কেন, এত কথা বলে কেন, কি লিখছে?
এত কথা বল কেন?
আরে ভাই আমরা তো লাইভে আসলে কথা বলতে হবে, আমরা আসি এখানে একটু বিনোদন দেওয়ার জন্য।
কথা বললেও সমস্যা, না বললে তো সমস্যা। আমরা তো কথা না বললে
কথা যদি না বলি ভাই তো আপনারা কমেন্টে রিপ্লাই দিতাম না বা এসে কিছু বলতে পারবো না। আপনারা কইবেন যে হালাই বুবা তো, হালাই তো কথাই বলতে পারে না, যে অ্যাক্টিং এ যেরকম বুবা মিনরে এরম এরম করে এরম এরম এসে পরে এটা ভাব ভাই যে অ্যাক্টিং এর মধ্যে এরকম অ্যাক্টিং লাগাইছে ভাই। আচ্ছা যাই হোক, ভালোবাসা অবিরাম, আপনারা হাসি খুশি নিয়ে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন। ভাই আপকে স্টার হো গুড ভিডিও, স্টার ভিডিও কইতাছে, बहुत अच्छा है भैया, बहुत अच्छा है, मेरा बहुत खुशी है। <laughs> আপনার কমেন্ট পড়ে বহুত খুশি হয়েছি ভাইয়া, অনেক অনেক thanks আপনাকে, অনেক অনেক মেনি মেনি thanks.
দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য দোয়া করবেন।
গানটা আবার গাওয়ার লাগে একজন জিজ্ঞেস করছে, একটু দিবেন।
ভাই গানটা গান, ওই ভাই একটা গান গান না ভাই।
না আর গান না ভাই, রাত্র হয়ে গেছে, গান পারি না তো ভাই, গানের শিল্পী নিয়ে আসবো আপনারা বললে।
হ্যাঁ অবশ্যই।
নেক্সট লাইভে যদি গান শুনতে চান অবশ্যই আপনাদের জন্য শিল্পী নিয়ে আসবো, শিল্পী এনে গান করবো। আমরা তো গানের শিল্পী না ভাই, আমরা গান বলতে পারি না। আর যারা লাইভে এতক্ষণ যুক্ত ছিলেন অবশ্যই কোনটা
মামু তো পাগল হয়েছে। মামু এটা কোন হে?
মামা মামা বাগনা,
এটা মামু ভাগনা, মামু ভাগনা পাগল হয়েছে একশো পনেরো।
হুম
ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি চাই এরকম ভাবে আরো কি। নাম কি,
মামা ভাগিনা ফানি ভিডিও।
কার নাম, কার নাম জিজ্ঞেস করেন। আমার নাম হলো মাহমুদুল হাসান আকাশ, ওনার নাম আবু বকর সিদ্দিক, ওনার নাম আবু রাইহান আজাদি।
কার নাম বলেন? হুম
তো আকাশ নামের একটা ছেলে আমাকে প্রপোজ করেছে।
ওই ওই একটা।
আহা রে জীবনটাই বেদনা
আহা
আর আবু বকর
রে। আর আবু
জীবনটা ভালো,
সিদ্দিক হলো
বকর সিদ্দিক হলো আমার ভাইয়ের নাম।
না, আর
আহা বড় ভাই।
আলহামদুলিল্লাহ
আর রায়হান হলো আমার
আর রায়হান হলো
আলহামদুলিল্লাহ,
আমার এক।
আমার এক্স। ও নো, या क्या कमेंट करता है मेरा,
সুন্দর। আচ্ছা
बहुत अच्छा है कमेंट, बहुत अच्छा।
যাই হোক, আপনি অনেক সুন্দর কথা লিখছেন, আপনাদের ধন্যবাদ লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য। যারা এতক্ষণ যাবৎ আমাদের লাইভ দেখছেন, অনেক কথাবার্তা বলছি, কথা বলার মাঝে ভুলভ্রান্তি মানুষেরই হয়। যদি কোনো কথা কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা অনেকক্ষণ হয়ে গেছে লাইভটা করতেছি, এখন বিদায় নিব আপনাদের মাঝ থেকে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চাই সকলে ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমরা যেন প্রতিনিয়ত আপনাদেরকে এরকম ভাবে হাসি খুশি রাখতে পারি। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের মাঝে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।
গুড নাইট, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট লাইভে।
পরবর্তী লাইভে আবারও দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। আল্লাহ হাফেজ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই আপনারা প্রতিনিয়ত ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, গুড নাইট গাইস।